ব্রেকিং নিউজ, অবশেষে রাজি গেইল, খেলবেন মাত্র ছয়টি ম্যাচ। বঙ্গবন্ধু বিপিএলে নিজের খেলা নিয়ে জানতেন না বলে বোমা ফাটান ক্যারিবীয় ব্যাটিং দানব ক্রিস গেইল। ড্রাফটে কিভাবে নাম এসেছে তার সে বিষয়ে কিছু জানান না বলে দাবি করেছিলেন ক্রিস গেইল। তবে বিসিবি বলছে গেইলের অনুমতি নিয়েই তাকে ড্রাফটে রেখেছিল তারা। গত সতেরোই নভেম্বর রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে অনুষ্ঠিত হয় প্লেয়ার ড্রাফট, যেখান থেকে নিজেদের পছন্দ মতো ক্রিকেটার নিয়ে দল সাজিয়েছে অংশগ্রহণকারী দলগুলো। ড্রাফট থেকে গেইলকে দলভুক্তি করেছিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এরপরে গেইলের পক্ষ থেকে ঘোষণা আসে চলতি বছর আর তিনি কোনো ক্রিকেটে ফিরছেন না, অর্থাৎ দু হাজার উনিশে তাকে ক্রিকেট মাঠে আর দেখা যাবে না। মূলত চোটের কারণে সাময়িক বিরতিতে গেছেন ক্রিস গেইল, আর তাতেই বেশ বিপাকে পড়েছে বিপিএল দল চট্টগ্রাম। আর এদিকে এগারোই ডিসেম্বর সিলেট থান্ডার্সের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করা চট্টগ্রাম পাবে না ক্রিস গেইলকে। তবে নতুন করে আসার খবর, নতুন বছরের শুরুতে মাঠে নামবেন তিনি, অর্থাৎ বিপিএল এর জানুয়ারির পর্বে গেইলকে দেখা যেতে পারে চট্টগ্রামে, এমনটাই জানিয়েছেন চট্টগ্রাম টিম ডিরেক্টর জালাল ইউনুস। জালাল ইউনুস জানিয়েছেন, আমি নিজেই গেইলের এজেন্টের সাথে কথা বলেছি। গেইল এখন হ্যামস্ট্রিং ইনজুরির শিকার হয়ে সাময়িক বিশ্রামে। চার জানুয়ারির আগে তার মাঠে ফেরার কোনো সম্ভাবনা নেই। গেইলের এজেন্ট জানিয়েছে চার জানুয়ারির পর ক্রিস গেইল মাঠে নামতে পারবে এবং বিপিএল খেলতেও রাজি আছে তিনি। আমরা সেই হিসেবে কষে দেখেছি চারে জানুয়ারির পর আমাদের তিনটি ম্যাচ বাকি থাকবে, আর আমরা যদি শেষ চারে থাকি তাহলে ফাইনাল ধরে থাকবে আরও তিনটি ম্যাচ। তার মানে ক্রিস গেইলকে পেতে হলে আরও ছয় ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে আমাদের, অর্থাৎ তিনি ছয়টি ম্যাচ আমাদের সঙ্গে খেলতে পারবেন। সবচেয়ে বড় কথা, শেষ চারে থাকাটা জরুরি হয়ে দেখা দেবে। শেষ চারে যেতে পারলেই গেইলের জন্য শেষ অবধি অপেক্ষা থেকে পেতে যাবে যে কোনো দলই, আর আমরা সেদিকেই তাকিয়ে থাকব। এদিকে হঠাৎ সবচেয়ে বড় সুখবর পেল মুস্তাফিজুর রহমান। ভারত সফর দিয়ে এবছর শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামী বছর পাকিস্তান সফর দিয়ে বাংলাদেশের দু হাজার বিশ সাল শুরু হবে। এর আগে এক নজরে দুই হাজার উনিশ সালের ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশি বোলারদের পারফরমেন্স কেমন ছিল তা দেখে নেওয়া যাক। দুই হাজার উনিশ সালের ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশি বোলারদের মধ্যে সবচেয়ে উইকেট তুলে নেন পেসার মুস্তাফিজুর রহমান। চৌত্রিশ উইকেট শিকার করেছেন তিনি। আঠারোটি উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন আরেক পেসার মোহাম্মদ সাইফুদ্দিন। তৃতীয় স্থানে আছেন সাকিব আল হাসান। তিনি দুই হাজার উনিশ সালে ওয়ানডের ফরম্যাটে তেরোটি উইকেট শিকার করেন। সমান তেরোটি উইকেট নিয়ে চতুর্থ স্থানে আছেন মেহেদী হাসান মিরাজ ও আটটি উইকেট নিয়ে পঞ্চম স্থানে আছেন সৌম্য সরকার। এদিকে ভারত সফর নিয়ে যে তথ্য ফাঁস করলেন সৌরভ গাঙ্গুলি। ভারতের ইডেনের পাঁচ দিনের সে গোলাপি বলের টেস্ট মাত্র তিন দিনেই শেষ হয়ে যায়। সে টেস্টে বাংলাদেশ ইনিংস এবং ছয়চল্লিশ রানের বিশাল ব্যবধানে ভারতের সাথে হেরেছে। ভারতের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি এবং গোলাপি বলের ভারতের টেস্ট আয়োজক ও রূপকার সৌরভ গাঙ্গুলি এটি নিয়েই হতাশ।
গোলাপি বলে টেস্টের চিন্তা, বাংলাদেশ দিবারাত্রি টেস্টে খেলার প্রস্তাব দেওয়া, নানা আয়োজন, ইডেন গার্ডেন্সে দর্শকরা, এসব বিবেচনায় সৌরভ গাঙ্গুলি পুরোপুরি সফল। অবশেষে সৌরভ গাঙ্গুলি এক টুইটারে ইডেন গার্ডেন্স হাউসফুল সেই টুইটও করেছেন। তিনি আশা করেছিলেন টেস্টটা অন্তত চার দিনে গড়াবে। কলকাতা টেস্টে তাই চার দিনের টিকিটও বিক্রি করেছিলেন কর্তৃপক্ষ, কিন্তু আগেই থেমে গেল উৎসব। এ নিয়ে সৌরভ গাঙ্গুলি বলেন, ভেবেছিলাম বাংলাদেশ এর চেয়ে ভালো খেলবে। এটা ছিল একটা ঐতিহাসিক মঞ্চ। ইডেন্সে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে পেয়ে বাংলাদেশের ক্রিকেটাররা আরও ভালো খেলবে, আমি এটাই আশা করেছিলাম। ইডেনে উপস্থিত সাংবাদিকদের কাছে নিজের হতাশা এভাবে প্রকাশ করেছিলেন সৌরভ গাঙ্গুলি। তবে কলকাতা কিংবা ইন্দোর টেস্টেই বাংলাদেশের আসল চেহারা এমন মনে করছেন না তিনি। সৌরভ গাঙ্গুলি বলেন, আমাদের বিপক্ষে তারা অতীতে চারশো ছড়ানো দুটি ইনিংস দেখিয়েছেন। এই সফরে বাংলাদেশ তাদের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে মিস করেছে। এখানে তারা চার পাঁচজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ছাড়াই এসেছে, সে কারণে হয়তো কিছুটা ভুগতে হয়েছে তাদের। তবে আমি যেমনটা আশা করেছিলাম তাদের মধ্যে থেকে তেমনটা আমি পাইনি। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।